ধর্ষনে ব্যর্থ হয়ে স্কুলছাত্রী আনজুমকে হত্যা, যুবক গ্রেফতার। মৌলভীবাজার প্রতিনিধি। কুলাউড়ায় স্কুলছাত্রী নাফিয়া জান্নাত আনজুম পনেরো হত্যাকাণ্ডের রহস্য আঠারো ঘণ্টার মধ্যেই উদ্ঘাটন করেছে পুলিশ। এই ঘটনায় প্রতিবেশী মো জুনেল মিয়াকে উনচল্লিশ গ্রেপ্তার করা হয়েছে। তার স্বীকারোক্তিতে উদ্ধার করা হয়েছে ভিকটিমের বোরখা, স্কুল ব্যাগ, বই ও একটি জুতা। সোমবার ষোলোই জুন দুপুরে মৌলভীবাজার পুলিশ সুপারের কার্যালয়ে আয়োজিত সংবাদ সম্মেলনে এসব তথ্য জানান police super M K H Jahangir Hossain. তিনি জানান, গত বারোই জুন সকাল সাতটার দিকে দাউদপুর গ্রামের বাসিন্দা আনজুম পাশের সিঙ্গুর গ্রামে প্রাইভেট পড়তে গিয়ে নিখোঁজ হয়। বিষয়টি নিয়ে পরিবারের পক্ষ থেকে কুলাউড়া থানায় একটি সাধারণ ডায়েরি জিডি করা হয়। নিখোঁজের দুই দিন পর চোদ্দই জুন বিকাল সাড়ে পাঁচটার দিকে বাড়ির পাশে ছড়ার ধারে দুর্গন্ধ পেয়ে ভিকটিমের ভাই ও মামা তার অর্ধগলিত মরদেহ খুঁজে পান। পুলিশ মরদেহ উদ্ধার।
আমরা ডিজিটাল ইনভেস্টিগেশনের উপরে বেশি গুরুত্ব দিয়ে থাকি। বর্তমান যে এই যে রিসেন্ট যে ঘটনাটা আপনাদেরকে জানানোর জন্য আপনাদেরকে এখানে আমরা আমন্ত্রণ জানিয়েছি, আপনারা এটা শুনবেন। সবকিছু কিন্তু ডিজিটাল ঘটনার সাথে সম্পর্ক না থাকলেও কিছু কিছু নজির রেখে যায়। তো সেই প্রেক্ষিতে আমরা যেটা দেখেছি, এই মেয়েটা প্রতিদিনের ন্যায় যেভাবে প্রাইভেট পড়তে যান, ওনার এই প্রাইভেট পড়ার এটাই তার হলো মূল টার্গেট, যে সে সকাল সাতটার সময় বাড়ি থেকে বের হয়। সকালবেলা সাধারণত মানুষজন একটু কম বের হয়, রাস্তাঘাটে কম লোক থাকে। আর যে জায়গাটা ছিল সেটা একেবারেই নির্জন জায়গায়। ওখানে যারা সাংবাদিক ভাইরা যাদের বাড়ি আছে ওই জায়গায় ঘটনার সঙ্গে ছিল না দেখলে মানে আমরা আপনারা যে গুগল ম্যাপে এখানে বসে দেখতে পারবেন ওই জায়গায় কি জঙ্গল। তুমি এই যে অ্যাড্রেসটা দিয়ে দিও, ওই এখানে বসে আপনারা দেখতে পারবেন জঙ্গল কি একটা জঙ্গল, মানে দিনের বেলায়। সেজন্য ওখানে যে রাস্তা দিয়ে মেয়েটা যাচ্ছে তাকে পিছন থেকে ধরে, মানে রেপ করতে তো পারেনি, পরবর্তীতে মেয়েটা আহ গলা টিপে তাকে হত্যা করে। কিন্তু সেখানে সেই সময়টা রাখে, রাখার পর তার বাড়ির পাশে ওখানে ফেলে। কিন্তু দিনের বেলায়ও আসলে ওই জায়গায় দেখা সম্ভব না, যদি কারণ মানুষের তো সবসময়ের জন্য ওই জায়গায় সচরাচর চলাফেরা না। তবে এক্ষেত্রে সবচেয়ে ভালো ভূমিকা রেখেছেন সাধারণ মানুষ। আমাদের যে পুলিশের পোশাক বলে না, আমাদের যে বিভিন্ন ইনভেস্টিগেশন, শ্যাডো ইনভেস্টিগেশন, আমাদের যে টিমগুলো ছিল কাজ করছে, মানে এলাকা সম্পর্কে একটা মানুষ ব্রিফ দেয়, খুব সাবলীলভাবে সাধারণ মানুষ কিন্তু অনেক তথ্য দিয়েছে। যেই ব্যক্তিকে কোথায় দেখা গেছে, কোন কোন এলাকায় ঘুরতে দেখা যায়, এই সাধারণত এরকম চরিত্রকার, এই যে সাধারণ মানুষের ভিতর থেকে যে অপরাধ দমনের জন্য তাদের ভিতরেও যে একটা সহযোগিতামূলক মনোভাব, সেটার কারণেই কিন্তু আমরা তাকে টার্গেট করেছি। আর এ তো খুবই শক্ত মনের, কারণ ইতিপূর্বে তার সম্পর্কে আমরা ছয়টা ঘটনা পেয়েছি, ডিটেক্ট করার আগে ছয়টা ঘটনা পেয়েছি। সে ইতিপূর্বে মানুষকে পিছন থেকে জাপটে ধরে, কারণ এক মেয়ে রাস্তাঘাটে একা পেলে পিছন থেকে। তো মানুষ তো আসলে লজ্জার ভয়ে, সম্মানের ভয়ে কাউকে বলেনি। অনেক সময় স্থানীয়ভাবে এটা আবার সমঝোতা হয়েছে। তো যখন আমাদের কাছে এই বিষয়গুলো মানুষের কাছে খুব নিরিবিলি ভাবে এই কথাগুলো পেয়েছি, তখন আমাদের কিন্তু টার্গেট কিন্তু আমরা সেট করছি। সেই হিসাবে তাকে জিজ্ঞাসাবাদে যখন দেখলাম যে সবই তো ঠিক আছে, তো বোরকা কোথায়, বোরকা থাকতে হবে, যেহেতু বোরকা পরে মেয়েটা মেয়েটা বেরিয়েছে। পরবর্তীতে সে বলতেছে হত্যা করে বোরকাটা ওখানে কবরস্থানের পাশে একটা ওয়াল ছিল, ওয়ালের পাশে রাখছে। তখন কয়টা বাজে, রাত বারোটা বা সাড়ে বারোটা বাজে মনে হয়, এই সময় আমাদের কাছে স্বীকার করলেন। তখনই কিন্তু সবাই গেলেন। আবার বললাম যে এখানে প্রেসের যদি লোকজন থাকে ওখানে দেখো, স্থানীয় সবার উপস্থিতিতে আমরা ই করছি। এটা আসলে খুবই একটা ঘৃণিত কাজ। তার ওয়াইফ আছে, আর তার ওয়াইফ শ্বশুর বাড়িতে আছে, এই সুযোগে সে হলো তাকে জোর করে তার মানে তার যে খারাপ মনোভাব সেটা আর কি সে বাস্তবায়ন করতে চাইছিল, সেটা পারেনি।
জবানবন্দিতে জুনেল জানায়, সে দীর্ঘদিন ধরে আঞ্জুমকে লক্ষ্য করছিল এবং তার সঙ্গে বন্ধুত্ব করতে চাচ্ছিল।
পরবর্তীতে ওখানে লোকাল কিছু মিডিয়া ছিল না, মানে
বারোই জুন সকালে প্রাইভেট শেষে বাসায় ফেরার পথে জুনেল তার পথরোধ করে। আঞ্জুম তা এড়িয়ে যেতে চাইলে জুনেল পেছনে থেকে জড়িয়ে ধরে এবং চিৎকার করলে গলা চেপে ধরে। এতে আঞ্জুম অচেতন হয়ে পড়লে তাকে পাশের ঝোপে ফেলে রেখে পালিয়ে যায়। পরে ঘটনাস্থলের আশপাশে আঞ্জুমের বোরখা, জুতা ও স্কুলব্যাগ ফেলে দেয়। তার দেখানো মতে পুলিশ কিরিম শাহ মাজার সংলগ্ন পারিবারিক কবরস্থানের পাশ থেকে ভিকটিমের বোরখাও উদ্ধার করে।
এলাকা সম্পর্কে বা এলাকায় কোনো খারাপ লোক আছে কিনা সবকিছু অবজার্ভ।